সো গাইস, আমি আলামিন, আমি তোমাদের গ্যারান্টি সহকারে বলতে পারবো কিভাবে ছেলে এবং মেয়েদের উচ্চতা বৃদ্ধি পাবে। তোমাদেরকে এই একটি ব্যায়ামই যদি কন্টিনিউ করো, আমি তোমাদের গ্যারান্টি সহকারে বলতে পারি তোমাদের উচ্চতা 100% বৃদ্ধি পাবে। সো এই উচ্চতা বাড়ানোর জন্য প্রথমে কি করতে হবে, প্রথমে তোমাদের বলি, এটা দ্বিতীয় স্টেপ পরেই দেখায়। প্রথম স্টেপ, তোমার শরীর একটু ওয়ার্মিং আপ করতে হবে, প্রয়োজনে একটু নিজেকে লেঞ্জিং করায় নিবা, জাম্পিং করায় নিবা। এরপরে একটু তুমি ওয়ার্মিং আপ যে কোনোভাবে করে নিতে পারো। ওয়ার্মিং আপ করে নেওয়ার পরে যেটা করবা সেটা হলো, এবার আসো, তোমাকে এরকম একটি বস্তু সাপোর্ট নিতে হবে। চাইলে তুমি রিং বেঁধে নিতে পারো যে কোনো গাছের সাথে, অথবা এরকম সমান্তরাল কিছু বানিয়ে নিতে পারো। তোমাকে এরকম সেটার নিচে দাঁড়াতে হবে, দেন এরকম ধরে ঝুলে থাকতে হবে। এটা তোমার এরকম বিম দেওয়ার কোনো দরকার নাই, এটা যেন শক্তি লাগে, জাস্ট তুমি এরকম দাঁড়ায় থাকো 2 মিনিট, 3 মিনিট বা 1 মিনিট, যে যতটুকু পারো বডি নিচের দিকে ছেড়ে দিতে হবে। এরকম কন্টিনিউ সকালে 5-10 মিনিট, দুপুরে 5-10 মিনিট, রাতে 5-10 মিনিট, এরকম যদি কন্টিনিউ।